সুন্দরবনের আগুন নিয়ন্ত্রণে আনতে অংশ নিয়েছে নৌবাহিনী, বিমান বাহিনী ও কোস্টগার্ড। সুন্দরবনের আগুন টানা চব্বিশ ঘন্টায় নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। ইতিমধ্যে সে আগুন রাতে ছড়িয়ে পড়েছে বনের পাঁচ কিলোমিটারের বেশি এলাকা জুড়ে। অবশেষে সুন্দরবনের আগুন নিভাতে ফায়ার সার্ভিস, বন বিভাগ ও বন বিভাগের সহযোগী বিভিন্ন সংগঠনের পাশাপাশি বাংলাদেশ নৌবাহিনী, বাংলাদেশ কোস্টগার্ড ও বিমান বাহিনীর সদস্যরাও অংশ নিয়েছেন। রবিবার সকালে বাংলাদেশ বিমান বাহিনীর একটি হেলিকপ্টার আগুন জ্বলতে থাকা এলাকার উপর দিয়ে টহল দিতে দেখা গেছে। শুরুতে নৌবাহিনীর মোংলা ঘাঁটির কমান্ডার লেফটেন্যান্ট আরাফাতুল আরিফিনের নেতৃত্বে দশ সদস্যের একটি ফায়ার ফাইটিং টিম আগুন নেভানোর কাজে অংশ নেয়। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স বাগেরহাটের উপপরিচালক মামসুন আহমেদ জানান, জেলার ফায়ার সার্ভিসের পাঁচটি ইউনিট আগুন নিয়ন্ত্রণের কাজ করছে। তবে ভোলা নদী অনেক দূরে হওয়ায় পানি সংকটে আগুন নিভাতে সমস্যা হচ্ছে। তিনি জানান, কতটুকু এলাকা আগুন ছড়িয়ে পড়েছে তা নির্ধারণ করা যাচ্ছে না। বনের মধ্যে শুকনো গাছ আর পাতা পড়ে থাকার কারণে আস্তে আস্তে ভয়াবহ আকার ধারণ করছে। গত শনিবার বিকেল সাড়ে তিনটার দিকে পূর্ব সুন্দরবনের চাঁদপাই রেঞ্জের আমুরবুনিয়া টহল ফাঁড়ি সংলগ্ন গহীন বনে আগুন লাগার ঘটনা ঘটে। এরপর চব্বিশ ঘন্টা অতিবাহিত হলেও আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি।